সবাইকে জয় যিশু। বন্ধু, এই অস্থায়ী জগতে শয়তানের কাজ অনেকের জীবনেই দেখা যাচ্ছে, যার জন্য বেশিরভাগ মানুষের জীবনে সমস্যার শেষ নেই। অশান্তি, যন্ত্রণা, কষ্ট, রোগব্যাধি সহ আপদের শেষ নেই। যখন দিয়াবল কারো জীবনে বাসা বাঁধে, তখন এগুলো তাদের জীবনে দেখা যায়, কারণ তাদের জীবনে তখন কোনো সুরক্ষা থাকে না যা তাদেরকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করবে। যে কারণে খারাপ লোকেরা শয়তানের শক্তির মাধ্যমে তন্ত্রমন্ত্র করে মানুষকে ক্ষতি করে। বন্ধু, যদি আজ আপনি এমন পরিস্থিতিতে রয়েছেন, তাহলে আজ থেকে আপনার চিন্তা করার দরকার নেই, কারণ আজ এই ভিডিওতে এমন একটি শক্তিশালী প্রার্থনা করব যা আপনার জীবনকে আশীর্বাদে পূর্ণ করবে আর আপনার জীবন থেকে শয়তানের সমস্ত শিকল ভেঙে দেবে। কোনো প্রকার তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক আপনার জীবনে আজ থেকে আর কাজ করবে না। বন্ধু, আজ আপনি মুক্ত হতে যাচ্ছেন প্রভু যিশু নামে, কারণ যিশুই হলেন সমগ্র জগতের ত্রাণকর্তা, যিনি তার পবিত্র রক্ত দিয়ে সমস্ত মানুষের পাপ শুচি করে এবং মুক্ত করে শয়তানের কবল থেকে। বন্ধু, যিশুর রক্ত হল পবিত্র ও শক্তিশালী, যার কাছে অন্য কোনো শক্তি কিছুই নয়। যদি আজ আপনি বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করেন, তাহলে আজই আপনি উদ্ধার পাবেন। তাই বন্ধু, দ্রুত ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তাদেরও উপকার হয়। বন্ধু, আসুন এই সময় আমাদের হৃদয়কে প্রস্তুত করি এবং বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করি। বন্ধু, আসুন আমরা শুরু করি। হালেলুয়া। হে সর্বশক্তিমান ঈশ্বর, তোমার গৌরব হোক ও মহিমা হোক, কারণ প্রভু তুমি এই সমস্ত জগতের সৃষ্টিকর্তা ঈশ্বর। তুমি রাজাদের রাজা ও প্রভুদের প্রভু। হে পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই তোমার অপরন্ত ভালোবাসার জন্য। প্রভু, আজ সত্যি এটি প্রমাণিত যে তোমার ভালোবাসা কত গভীর, আর তা আমরা জানতে পেরেছি তোমার পুত্র যীশু খ্রিস্টের মাধ্যমে, যিনি কোনো পাপ করেন নাই, কিন্তু তবুও তিনি আমাদের পাপের জায়গায় দাঁড়ালেন।
যিনি অনন্তকালীন ঈশ্বর, সেই পুত্র যীশু স্বর্গের সিংহাসন ত্যাগ করে মানুষ হয়ে এই পৃথিবীর বুকে নেমে এসেছিলেন। তিনি ঈশ্বরকে প্রকাশ করলেন এবং কীভাবে জীবনযাপন করতে হয় তা আমাদেরকে দেখালেন। তার জীবনধারা, আচরণ ও শিক্ষা মানুষের জীবনকে পাল্টে দিয়েছিল। শুধু তাই নয়, আজ যিশুর ক্রুশীয় মৃত্যু আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে যে কেউ তাকে বিশ্বাস করবে সেই পাপ থেকে পরিত্রাণ পাবে, সে যত বড়ই পাপী হোক না কেন। হালেলুয়া। হে ঈশ্বর যিশু, তুমি কত মহান ও পবিত্র এবং চিরমঙ্গলময় ঈশ্বর। প্রভু, আজ তোমাকে বোঝার জন্য প্রত্যেকটি মানুষকে সেই জ্ঞান দাও, যেই জ্ঞান জগৎ থেকে আসে না, কিন্তু স্বর্গ থেকে আসে, যেন এ প্রতিটি মানুষ তোমার অনুগ্রহ লাভ করতে পারে। তাই এ প্রভু, তোমার সেই পবিত্র আত্মা দিয়ে তাদের জীবনকে পূর্ণ করো, যেন আজ থেকে তারা আর আগের মতো না থাকে। প্রভু, তুমি প্রতিটি মানুষকে পরিবর্তন করো, যেন এই প্রতিটি মানুষ তোমাকে লাভ করতে পারে। কারণ প্রভু, তুমি চাও না যে একটা মানুষ বিনষ্ট হোক, বরং তুমি চাও যেন জগতের প্রতিটি মানুষ তোমাকে জানতে পারে এবং সে অনন্ত জীবন লাভ করতে পারে। আমাদের ঈশ্বর পুত্র যিশুর প্রশংসা হোক, কারণ তিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি শান্তির ঈশ্বর, তিনি মহান প্রেমিক ঈশ্বর। সারা জগতে তার মতো কোনো প্রভু নেই, তার মতো কোনো ঈশ্বর নেই। এই ঈশ্বর, এই সময় আমি নিজেকে সমর্পণ করি এবং যারা এই ভিডিওটি দেখছে তাদেরকেও তোমার হস্তে রাখি। প্রভু, এই সময় যারা এই ভিডিওটি দেখছে তাদের জীবনকে তুমি পরিবর্তন করো, তাদের প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো এবং তোমার ঐশ্বরিক আশীর্বাদ দিয়ে তাদের জীবনকে ভরে দাও। প্রভু যিশু, তোমার পবিত্র রক্তের দ্বারা আমাদের প্রত্যেকজনকে সুরক্ষিত রাখো। হে পবিত্র ঈশ্বর যিশু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাদেরকে আবৃত করো এবং এই সময় বিশ্বাসে যারা ভিডিওটি দেখছে তাদেরকেও তোমার রক্ত দিয়ে কভার করো। প্রভু, যদি আজ তাদের জীবনে দিয়াবল কাজ করছে, তাহলে প্রভু আমি প্রার্থনা করি তোমার কালভেরি ক্রুশের পবিত্র রক্তের দ্বারা এই ভিডিওটির প্রত্যেকটি দর্শককে তুমি সুরক্ষিত রাখো এবং শয়তানের কার্য থেকে তাদের রক্ষা করো। যদি আজ তাদের জীবনে শয়তানের পরিকল্পনা রয়েছে, তাহলে তাদের জীবন থেকে শয়তানের সমস্ত পরিকল্পনা তুমি ভেঙে ফেলো।
যিশু, তোমার রক্তের ঐশ্বরিক সুরক্ষা আমাদের প্রত্যেকের জীবনে প্রদান করো এবং শয়তানের বন্ধন থেকে ও জাল থেকে রক্ষা করো। প্রভু যিশু নামে আমি ঘোষণা করছি, যিশুর রক্তে আমাদের দেহ, মন এবং আত্মা কভার হয়ে যাক। প্রভু যিশু, তোমার নামে আমরা ঘোষণা করছি, সমস্ত জাদুটনা, তন্ত্রমন্ত্র ও ব্ল্যাক ম্যাজিকের আত্মাকে তোমার যিশু নামে আগুনে পোড়াই। প্রভু যিশু, তোমার রক্তে আমার বডি, আমার পরিবার এবং আমার গৃহকে কভার করে রাখো। প্রভু যিশু নামে আমার জীবন থেকে সমস্ত রোগ ব্যাধি, অভাব, কষ্ট এবং শয়তানের সমস্ত বন্ধন ভেঙে যাক। প্রভু যিশু, আমি ঘোষণা করছি যে তোমার যিশু নামে এবং তোমার রক্তের দ্বারা আমি শয়তানের সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত। এখন থেকে আমি ফ্রি। তাই পবিত্র যিশু, তোমার গৌরব করি। পবিত্র যিশুর রক্তের জয় হোক, পবিত্র যিশু রক্তের জয় হোক, পবিত্র যিশু রক্তের জয় হোক। যিশুর রক্তে আমি শুচি, পবিত্র ও মুক্ত। তাই ধন্যবাদ দিই আমার জীবন্ত ঈশ্বরকে। এই প্রার্থনা পবিত্র যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন। প্রিয় বন্ধু, এখন আপনি নিশ্চিন্তে থাকুন এবং বিশ্বাস করুন যে আপনি মুক্ত। এই শক্তিশালী প্রার্থনা আজ আপনার পরিস্থিতিকে পাল্টে দিয়েছে। ঈশ্বরের উপরে এই মনোভাব রাখুন যে আপনি ঈশ্বরের সুরক্ষার মধ্যে আছেন। তাই আপনি এখন থেকে ঈশ্বরের বাক্যের উপরে নির্ভর থাকুন। এই জন্য বন্ধু, আপনি জেনে রাখুন যে আপনার বিরুদ্ধে আজ থেকে কোনো প্রকার অস্ত্র টিকবে না। বন্ধু, ভিডিওতে লাইক বাটন প্রেস করুন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।